সুন্দরবনের আরও একটি পর্বে আপনাদেরকে welcome করছি। আমি সুমন। আমি দীর্ঘ চার পাঁচটা ভিডিও আমি জঙ্গলের কোর এরিয়া যে ঘুরে বেরিয়েছি তাই নিয়ে করেছি। এখন কোর এরিয়া ঘোরার ভিডিও আপনারা দেখেছেন, অনেকে অনেক রকম কমেন্ট করেছেন নান্টুকে নিয়ে। ওপারে থেকে শোনা যাচ্ছিল যে নান্টু নাকি মরিচঝাঁপি চত্বরে এসছিল, ঝিলার দিকে গেছিলো, আর দেখা যায়নি। তো সেই বিষয়ে আজকে কথা বলবো মা আমাদের এখানে মরিচঝাঁপিতে থাকেন বাদল মামা, তার সাথে। আর সেই সঙ্গে এই দিককার কুমিরমারি চত্বরের যে মরিচঝাঁপি বাগনা ফরেস্ট কেন্দ্রিক, সেখানকার একটু হালতিকত জানার চেষ্টা করব। পাশে আছে বাদল মামা, তার কথা শুনি। মামা কেমন আছো?
ওই আছে মোটামুটি। হুম।
আচ্ছা, ইদানিং তুমি নাকি যেখানে যাচ্ছ তোমাকে লোক জিজ্ঞাসা করছে সুন্দরবনের ভিডিও তুই করছিস ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, যারা আন্দামান হোক, ব্যাঙ্গালোর, তামিলনাড়ু হোক, সেখান থেকে আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই বলছে, মামা, কেউ কাকা, কেউ দাদা, তো বলছে তুমি সুন্দরবনে, তোমাকে আমরা ইউটিউবে দেখতে পাচ্ছি, হ্যাঁ, তা খুব ভালো লাগছে তোমার বলাটাও বা বাস্তবের সঙ্গে পরিণত মানে মিলিয়ে বলছো, আমরাও খুব উপভোগ, হ্যাঁ উপভোগ করছি।
আচ্ছা, আর তোমাকে লোক চিনছে এখন?
আমি বললাম আমার ভাগ্নে সুমন সুন্দরবন নিয়ে একটু ভিডিও করে, ওর চ্যানেল sundarban karcha, ভালোও লাগে, সবাই দেখে, সময়ও কাটে এবং জানা যারা জানে না বোঝে না তাদেরও জানা বোঝার সুবিধাও হয়।
অনেকে তো আসতে পারে না সুন্দরবন, অনেক বয়স্ক মানুষ।
হ্যাঁ, অনেকে আসতে পারে না, অনেক বয়স্ক মানুষ। হ্যাঁ,
আচ্ছা, আমি বলছি আমরা এখন আছি তো এই বাগনা ফরেস্ট চত্বরের যে কোর এরিয়া তার এপারে। এখন আমরা ওপারে শুনতে পাচ্ছিলাম নান্টু বছর দুই আর দেখা যাচ্ছে না, নান্টু এই সাইডে চলে এসছে, এখান থেকে ঝিলার দিকে চলে গেছে। তো এই বিষয়ে তোমার কি মতামত?
হ্যাঁ, নান্টুকে আর দেখা যাচ্ছে না, যেভাবে মানুষজন অ্যাক্সিডেন্ট হতো বা যেত না, এখন মানুষ টুকটাক করে যাচ্ছে, তাতে বোঝা যাচ্ছে নান্টু তার স্থান পরিবর্তন করেছে বা কী হয়েছে বলতাম, তবে স্থান পরিবর্তন করেছে, ও এখন এ চত্বর আর নেই।
তুমি বলছো আবার এ চত্বরও আর নেই।
না,
আচ্ছা আচ্ছা, তাহলে ম্যাম আমাদের মরিচঝাঁপির ওপারে তো ঝিলা, ঝিলার দিকে কি থাকতে পারে?
হ্যাঁ, তা ঠিক তো, যেহেতু বাঘের পিছনে তো ক্যামেরা নেই দেখে কোথায় গেছে, তবে চলতি না, ঠিক করাও যায় না।
আর ওইভাবে ট্র্যাক করাও যায় না,
বাঘের ভিতর দেখা যাচ্ছে অনেকগুলো বাঘ আসছে, দেখছে, দা হাঁকছে, হাঁটছে, কিন্তু নান্টুকে আর দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না
না, নান্টুকে ঝিলাতে দেখা, আমাদের এই সুন্দরবন মানে যেটা বলা হচ্ছে মরিচঝাঁপিতে, মরিচঝাঁপিতে আর দেখা যাচ্ছে না।
মরিচঝাঁপি। আচ্ছা আচ্ছা, আর একটা কথা বলো, আমরা এখন তো ট্যুর সিজন শেষ করেছি, এখন গরমের ঢেউ ভাঙছে, উত্তরে হাওয়া নেই, দক্ষিণে প্রবল ঢেউ। এই সময়ে বাঘের তো এপারে আসার আর কোনো চান্স নেই।
না, বাঘ আসার এখন চান্স নেই, যেহেতু ঢেউ বা গরম পড়ে গেছে, আর এখন বাইরে ঠিক সেও অত বেরোয় না। আর এখন মধুর সিজন চলছে, চারিধারে ফরেস্টারে বোট ফোট আছে, গার্ড ফাট করছে। এখন চৈত্র মাস মধুর সিজন চলছে, যেহেতু মধু ভাঙতে লোক পাস ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে পাস দিয়েছে, সেই পাস নিয়ে সবাই মধুর কালেকশানে গেছে। এখানে ফরেস্টার বোট প্রায় সব সময় টহল দিচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, মধুর সিজনে এখন মধু কেমন হচ্ছে, তোমার কাছে খবর কেমন?
মধু ভালো হচ্ছে, যারা মধু ভাঙতে গেছে দুই একজন এসে দিয়েও গেছে, কারণ এটা পনেরো দিন কালেকশানটা চলে, তার ফলে যে মধু একটু বেশি পায় আমাদের ফরেস্টারে জমা দিতে হয়। তাই অনেকে আসছে, দোকান থেকে নৌকার সঙ্গে কথা হলো, তারা বলছে মধু মোটামুটি সুন্দরবনে মধু হচ্ছে ভালো, কোনো অসুবিধা হচ্ছে না। সেই সঙ্গে এখনো পর্যন্ত মা বনবিদ্যা কারো এখনো অ্যাক্সিডেন্ট কারো শুনিনি, কারণ মধু খোঁচা মানে বাঘ খোঁচা, মা বাঘও মধু খায়, চাক লাগে, কারণ মধুটা তো কালেকশন করতে গেলে আপাতত বন চেপে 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 যেতে হয়।
আচ্ছা, তুমি গেছো কোনোদিন?
আমিও গেছি, এক দুবার গেছি, শখ করে গেছি।
এক দুবার গেছো?
হ্যাঁ, খুব কঠিন, খুব কঠিন, খুব বিপদ, খুব কঠিন, প্রতিটা মুহূর্তে বিপদ ঘটতে পারে।
সজলদা, ফোনে কোনো সংকেত আছে না এই ঝড়ের?
ঝড় তো কালকে আসলো, কালকে চলে গেছে, কিছুই বলতে পারবো না। ঝড় তো হবে বলছে, এখন ঝড়ের কি সঙ্গে জানে।
আজকেও হবে বলে
ও কাল বসে ভাই দেখো হাতচান, কিছু বলা যাচ্ছে না, কই আজকে তো এখনো পরিষ্কার দেখা যাচ্ছে
রোমাল তো কিছু জানাচ্ছে না নাকি?
না।
আচ্ছা, এখন যখন লোক মধু কাটতে যাচ্ছে, আগে তো প্রচুর উৎপাতের কথা শোনা যেত, মানে বাঘে ধরেছে এরকমও শোনা যেত, যেহেতু এবার এখন যায়নি, তার মানে বুঝতে হবে নান্টু এ চত্বরে নেই। তোমার কথা সঠিক।
হ্যাঁ,
আচ্ছা, আর সেই সঙ্গে আর একটা কথা বলার আছে, যখন ইদানিং ঝড়ঝাপটাগুলো আসছে, সেক্ষেত্রে তো ওপারে যেহেতু তোমাদের মরিচঝাঁপি একটা ঘন ম্যানগ্রোভ, সে কারণে ঝড়ও অনেক তো সুরক্ষা পাও তোমরা এখানে।
আমরা অনেকটা সুরক্ষা পাই, জঙ্গল পাশের জঙ্গল যেহেতু আমরা অনেকটা সুরক্ষা পাই ঝড় বা ঢেউ নদী ভাঙন থেকে। হুম, সেদিক দিয়ে আমরা বিরাটভাবে সুরক্ষা পাই।
আচ্ছা, তাহলে বা আমরা যখন ওইদিকে আমরা কোন খালে যেতাম? অনিলের খাল না কি খাল? ওইদিকে যখন আমরা ঘুরতে যেতাম ওই চত্বরের দিকে, পাঁচুবাবুর খাল, পাঁচুবাবুর খালের দিকে তো তখন প্রচণ্ড ঢেউ।
পাঁচ ওর খালে। হ্যাঁ, এখন ঢেউ, এখন ঢেউ বড় নদীর দিকে ভালোই ঢেউ।
আচ্ছা, এ চত্বরে এখন গরমের সময় ট্যুর তো খুব বেশি আর হচ্ছেই না,
না, গরমের ট্যুর পার্টি খুব একদম আসে না বলে, খুব লেয়ার এক আধজন এক দুখান বোট দেখা যায়, কারণ গরম পড়ে গেছে নদীতে আর কেউ বা জলে জঙ্গলে প্রচণ্ড গরম, ওই জন্য আর দেখা যায় না।
রেয়ার, আর ঢেউও আছে সেই সঙ্গে।
আর ঢেউ আছে সেই সঙ্গে।
আচ্ছা, আর একটা কথা বলি তোমাকে, কুমিরমারির এই মরিচঝাঁপির এই চত্বরে আমরা তো বহু ভিডিও বানিয়েছি বাংলা ফরেস্ট অফিস কেন্দ্রিক, তুমি এখানে থেকে হাতে কলমে দেখিয়েছো এটা ওই, এটা ওই, এটা ওই। আমার কথা হচ্ছে মরিচঝাঁপির এই চত্বর থেকে ট্যুর কি সম্ভব?
হ্যাঁ, ট্যুর সম্ভব, এখান থেকে ট্যুর করা যায়। ট্যুরের খুব ভালো স্পট। শুধু আমাদের সবচেয়ে সমস্যা যে যেহেতু সজনাখালি গদখালি কাছাকাছি, আমাদের একটু ধামাখালি দূরে, এই দিক দিয়ে গাড়ি রেখে যে মানুষগুলো উঠবে সেটা আমাদের একটু দূর হয়ে যায়। এই জন্য মানুষ এদিকে মুভ করাতে পারি না। যদি মানুষকে মুভ করানো যায় আমাদের হেমনগর আসতে হবে, কাছাকাছি হাসনাবাদ দিয়ে ওপর দিয়ে বসিরহাট দিয়ে, তাহলে আমরা গদখালি বা সজনাখালির চেয়ে কাছা।
আর না হলে ধামাখালি, না হলে ধামাখালি।
হ্যাঁ, ধামাখালি।
আচ্ছা, এখানে যে এতগুলো এই ফরেস্ট বোর্ড, এর কারণ কি গো এখন?
এরা এখন মধুর ডিউটি, চারিধারে এই বাংলাদেশের ডাকাত ফাকাত আসে, এসে মধু ছিনতাই করে নিয়ে যায় আমাদের ইন্ডিয়ান পার্টির কাছ থেকে। সেই হিসেবে ফরেস্টারের বোর্ড আরও প্রচুর আছে, প্রত্যেক খালে একটা করে দেওয়া আছে, কারণ ধারে কাছে আমাদের বাংলাদেশ এবং জলদস্যু, বাংলাদেশের মোল্লারা এসে আমাদের মানুষের কাছ থেকে ওরা লুটপুট করে নিয়ে যায়।
আচ্ছা
এই জন্য এই সন্ধ্যা হলে এই বোটগুলো আবার বেরিয়ে যাবে চ্যানেলে চ্যানেলে, যেখানে দিয়ে বাংলাদেশের আসা যাওয়া করতে পারে সেই সব দিকে চলে যাবে।
বেশ, মধুর কথা শুনলাম, কাঁকড়ার খবরটা একটু বলো তো এখন।
কাঁকড়া এখন তিন মাস বন্ধ আছে, সরকারি পারমিট তিন মাস বন্ধ। জঙ্গলে মাছ কাঁকড়া বাংলায় বলি চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠী এই তিন মাস বন্ধ থাকে। আমাদের সুন্দরবন ডেভেলপ থেকে এই তিন মাস বন্ধ আছে, যেহেতু মাছ কাঁকড়ার এই সময় ডিম বা মাছের হোক কাঁকড়ার ডিম ফোটে, এই জন্য এই সময় মাছ কাঁকড়া ধরা নিষিদ্ধ তিন মাস, বাংলা ভাষায় এই তিন মাস বন্ধ আছে। হ্যাঁ,
আচ্ছা,
মার্চ এপ্রিল মে, হ্যাঁ এই তিন মাস জুনের পনেরো তারিখ অবধি বন্ধ থাকে,
তারপর থেকে আবার খুলে যাবে।
আবার পারমিট দিয়ে আবার খুলে দেয়।
আচ্ছা, তাহলে আমরা এক কাজ করি, আমরা তো এখানে বসে টুকটাক অনেক বিষয়ে জেনে নিলাম, আমরা এবার এখানে শেষ করি, দেখি অন্য কোথাও একটু হাঁটি, সেখানকার চালচিত্র একটু ধরার চেষ্টা করি।
হুম হুম ঠিক।